যে আবু সাঈদের জন্য আমরা স্বাধীনতা পেয়েছি, সেই আবু সাইদ সারা বাংলাদেশ তথা রংপুরের গৌরব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমত আপনাদের সকলে তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
অনেকদিন থেকেই কোনো ভিডিও নিয়ে আসতে পারি না, মনটাও চায় না যে আমি কোনো ভিডিও করি, কারণ ভালো লাগে না। দেশের এই পরিস্থিতিতে মানুষ কীভাবে ভিডিও করে, কীভাবে ছাড়ে আমি জানি না। আমার মানসিকভাবে এতটাই খারাপ লাগে যে আমি ভিডিও করব কখন, ভিডিও ছাড়বো কখন, মনের মধ্যে কোনো শান্তি নেই, মনের মধ্যে কোনো যে একটা ভিডিও করার একটা আগ্রহ সেটাও কখনো জাগেনি। ভিডিওটা তো মানুষ মন থেকে করে, মনের ভালোবাসাই করে, কিন্তু মনের মধ্যে বর্তমানে কোনো আনন্দ উল্লাস বের হয় না, কারণ দেশের এই পরিস্থিতিতে সবার মনেই কষ্ট। কিন্তু আমার মনে কেন আমি বুঝি না, একটু বেশি কষ্ট মনে হচ্ছে।
যাই হোক, আবু সাইদ ভাইয়ের এই আত্মত্যাগ কখনোই ভোলার নয়। আবু সাইদ ছাড়াও আছে আমাদের মুগ্ধ ভাইয়া, আরও নাম না জানা অনেক আছে। বর্তমানে স্বাধীনতা অর্জনের চেয়ে কিন্তু স্বাধীনতা রক্ষা করাই বেশি কঠিন হয়ে দাঁড়িয়েছে, কারণ বিভিন্ন দিক থেকে বিভিন্ন ষড়যন্ত্র, বিভিন্ন খুন খারাপি, রাহাজানি, ডাকাতি হচ্ছে। এই অর্জন করা স্বাধীনতাকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য, নস্যাৎ করে দেওয়ার জন্য অনেক কুচক্রী মহল কুচক্র চালিয়ে যাচ্ছে, যাতে বাংলাদেশের এই স্বাধীনতাটা তাদের মধ্যে আর না থাকে, এই স্বাধীনতাটা যাতে নষ্ট হয়ে যায়। কিন্তু আমাদের ভাই বোনদেরকে আমি আহ্বান জানাবো, আমাদের ভাই বোনরা যেন সবাই এক থাকে এবং একটা গণ্ডির মধ্যে থেকে সবাই সবার কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে কাজ করে। আমাদের সোনার ছেলেরা যত ছাত্র আছে তারা সবাই এই ট্রেনিং ছাড়াই যত সুন্দরভাবে ট্রাফিকের দায়িত্ব পালন করছে, দেখে মনে হচ্ছে না যে তারা নতুন কাজ করছে। আসলেই এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার এবং পুলিশ ভাইদেরকে বলবো আপনারা এদের থেকে শিক্ষা নিন।
একবার যুব সমাজ দাঁড়িয়ে গেলে আর কোনো কিছুই তাদেরকে হারাতে পারে না। শত শত জীবন দিয়েও তারা কিন্তু এই স্বাধীনতাকে অর্জন করে ফেলেছে এবং এটা ওদের জন্য সম্পূর্ণরূপে ক্রেডিট হিসেবে যায় এবং আমি এটাকে সম্পূর্ণরূপে অ্যাপ্রিসিয়েট করি, কারণ এটা আমাদের দেশের জন্য একান্ত জরুরি ছিল। যে সরকার ছিল সে আসলে অনেক মানুষের জন্য খুবই ক্ষতিকারক ছিল এবং অনেক মানুষের জন্য ভালো ছিল, কিন্তু বাস্তবতা এটাই যে যে সরকার সব মানুষের জন্যই সমান থাকবে সেই হচ্ছে আসল সরকার। নিজের ক্ষমতার লোভে কখনোই জোর করে কোনো আসনে বসে থাকা ঠিক না এবং অকাতরে যেভাবে গুলি করেছে মেনে নেওয়ার মতো না। বিশ্বের কোনো দেশে এরকম ছাত্রকে গুলি করে মেরে ক্ষমতায় টিকে থাকতে পারেনি, আর আমাদের দেশেও পারবে না, পারেও নি। বর্তমানে যে সরকার পালিয়েছে সে কিন্তু ছাত্রদেরকে গুলি করেছিল, নেট বন্ধ করে দিয়েছিল, তারপরেও কিন্তু এটা পারেনি। তাই কখনোই কোনো সরকার আসুক না কেন, যেই সরকারে থাকবেন তারাই অবশ্যই এটা জেনে রাখবেন যে ম্যান পাওয়ার কিন্তু অনেক বড় শক্তিশালী এবং স্টুডেন্ট পাওয়ার অনেক বড় শক্তিশালী। এরা যদি একবার জেগে ওঠে জীবন দিতে কিন্তু দ্বিধা করে না এবং দেশকে রক্ষা করতেও দ্বিধা করে না। আমাদের দেশ বর্তমানে নতুন সূর্যোদয়ের দিকে অগ্রসর হচ্ছে। এই সূর্যোদয় যেন একটা ভালো কিছু নিয়ে আসে, এই দিকেই আমরা সবসময় নজর দেব এবং এদিকেই আমরা প্রত্যাশা করব যাতে ভালো কিছুই আমরা বহন করে নিয়ে আসতে পারি এবং এই ছাত্র সমাজ যেন আগামী দিনে ভালো একটা ছাত্র সমাজ গঠন করতে পারে এবং
দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে পারে, এই প্রত্যাশাই করব। সবাই এক থাকবেন, সবাই ভালো থাকবেন, কারণ সবাই এক থাকলেই আমরা ভালো থাকবো। সবাই এক থাকলে কেউ আমাদের দিকে আঙ্গুল তুলতে পারবে না এবং আমাদেরকে কেউ হারাতে পারবে না। এটা হচ্ছে বর্তমানের সর্বোৎকৃষ্ট উদাহরণ। যদি ভালো লাগে আমার ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দিবেন আর আমার অন্যান্য ভাই বোনদেরকে জানানোর সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।